তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নিজস্ব চ্যানেল গ্রামার গুরুজিতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের FHS এর গুরুত্বপূর্ণ কুড়ি নম্বরের কোশ্চেন অ্যান্সার দেবো। এছাড়াও আমি কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সার দিয়েছি, সেগুলো আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, ভারতীয় সমাজে নারীর সামাজিক অবস্থিতির পর্যালোচনা করুন। এটা কুড়ি ও বারো দুটো ক্ষেত্রেই প্রযোজ্য। তো চলো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা হলো, ভারত একটি বিশাল দেশ। ভারতের সর্বশ্রেণীর নারী সম্বন্ধে ধারণামূলক একটি উপস্থাপনা করা সহজসাধ্য কাজ নয়। পারিবারিক কাঠামো, জাতি, শ্রেণী, সম্পত্তির অধিকার প্রভৃতি অনুযায়ী নারীর মর্যাদার রূপ বিভিন্ন রকম হয়ে থাকে। গ্রামীণ না শহরাঞ্চলের মহিলা, মধ্যবিত্ত না নিম্নবিত্তের মহিলা, ব্রাহ্মণ না তপশিলি সম্প্রদায়ের মহিলা, হিন্দু না মুসলিম সমাজের মহিলা, তা একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। কারণ প্রতি সম্প্রদায়ের মধ্যেই নারীদের সামাজিক মর্যাদা ভিন্ন ধরনের হয়ে থাকে। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, সমাজের খুব অল্প সংখ্যক উচ্চকোটি ও উচ্চবিত্তের মেয়েরা ছাড়া অধিকাংশ মেয়েরাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। পরিবারের পুরুষ ও নারী উভয় রোজগারের সংসার চালানো হয়। বর্তমান সময়ে দেখা গেছে যে আমাদের দেশে তেরো শতাংশ পরিবার নারী দ্বারা পরিচালিত। এদের মধ্যে বিধবা, স্বামী পরিত্যক্তা, অবিবাহিতা সব ধরনের মহিলাই আছে। কোনো কোনো ক্ষেত্রে স্বামী বর্তমান থাকা সত্ত্বেও স্ত্রীকেই সংসার প্রতিপালন করতে হয়। অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু পুরুষরা চাকরি নিয়ে মধ্যপ্রাচ্য প্রভৃতি বিভিন্ন দেশে চলে যায় এবং বিদেশেই থাকতে হয়। তখন স্বদেশস্থিত পরিবারের পালন পোষণ মহিলাদের উপর বর্তায়। এক্ষেত্রে পুরুষরাই অন্নদাতা ও পুরুষের রোজগারই সংসার প্রতিপালন হয়, মেয়েরা ভোক্তা মাত্র। এ ধরনের কল্পিত ধারণায় অবকাশ আর নেই। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, সমাজে যৌন অত্যাচার এবং ধর্ষণের শিকার হয় মেয়েরা, একথা সকলেরই জানা আছে এবং এটাও জানা আছে যে সব ক্ষেত্রে মেয়েদেরই উপর দোষারোপ করা হয়ে থাকে এই বলে যে তারা পুরুষের যৌন উত্তেজনা বৃদ্ধিতে সাহায্য করেছে, হয় হাবে হাবভাবে আর নয়তো তাদের পোশাক পরিচ্ছদের মাধ্যমে। এখানে সঙ্গভাবে কয়েকটি প্রশ্ন রাখা যেতে পারে। একটি সাত বছরের মেয়ে ষাট বছরের একজন বৃদ্ধ দ্বারা ধর্ষিত হয়েছে, এমন ঘটনা বর্তমান। এক্ষেত্রে সাত বছরের মেয়েটি কি যৌন উত্তেজনামূলক আচরণে অপরাধী? আবার যখন শোনা যায় এবং জানা যায় যে পুলিশের হেফাজত অর্থাৎ থানায় কোনো মহিলা ধর্ষিত হয়েছে, তখন মহিলাটি কি যৌন উত্তেজক আচরণ করছিল? নারীর অবস্থান ভারতীয় সমাজে উচ্চে, এই সুদৃঢ় কল্পনার সঙ্গে বধূ হত্যার মতো বাস্তবের সঙ্গতি কোথায়? বধূ নির্যাতন, ধর্ষণ, শ্লীলতাহানি, যৌন লাঞ্ছনা নিয়মিত বাস্তব প্রেক্ষিতে সমাজে নারীর উচ্চস্থিতির সম্বন্ধে নিঃসন্দেহ হওয়া সম্ভবপর হয় না। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, দু হাজার এক সালের আদমশুমারি অনুযায়ী ভারতে স্বাক্ষর নারীর অনুপাত ছিল ঊনপঞ্চাশ পয়েন্ট তেরো শতাংশ। এই অনুপাত অবশ্য বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন মাত্রার। কেরলে শতকরা তিয়াত্তর জন নারী শিক্ষিত। এটি যেমন একটি দৃষ্টান্তমূলক অবস্থা, অন্য কিছু রাজ্যে স্বাক্ষর নারীর সংখ্যা অত্যন্ত নগণ্য। রাজস্থান, বিহার, মধ্যপ্রদেশ প্রভৃতি রাজ্যগুলিতে দশ থেকে বারো শতাংশ নারী সাক্ষরতা অর্জন করেছে। রাজ্যগতভাবেই নয়, অঞ্চল, ধর্ম, বর্ণ, শ্রেণীগতভাবেও নারীর সাক্ষরতা হার বিভিন্ন এবং নিম্নমানের। এছাড়া জনসংখ্যার হার যত বৃদ্ধি পাচ্ছে, শিক্ষা জগৎ থেকে নারী তত বাদ পড়ে যাচ্ছে। সর্বশেষ আদমশুমারিতে দেখা গেছে ছ থেকে এগারো বছরের মেয়েদের পঁয়তাল্লিশ শতাংশ, বারো থেকে চোদ্দো বছরের মেয়েদের পঁচাত্তর শতাংশ এবং পনেরো থেকে সতেরো বছরের মেয়েদের পঁচাশি শতাংশ বিদ্যালয় ছুট।
তারা হয়তো কোনো সময় স্কুলে ভর্তি হয়েছিল, কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে সক্ষম হয়নি। প্রাথমিক স্তরের পড়াশোনা শেষ হওয়ার আগেই পঞ্চাশ শতাংশ মেয়ে বিদ্যালয় ছুট হয় বা হতে বাধ্য হয়। তুলনামূলকভাবে মাধ্যমিক পর্যায়ে যেখানে ছেলে পড়ুয়াদের অনুপাত তেষট্টি শতাংশ, মেয়ে পড়ুয়ারা মাত্র ছত্রিশ শতাংশ। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, নারী ও উচ্চশিক্ষা এই ক্ষেত্রটি কিছুটা ব্যতিক্রমী। আঞ্চলিক পার্থক্য সত্ত্বেও শহরের মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে কলেজীয় শিক্ষা একটি প্রচলিত ব্যাপার। সতেরো থেকে তেইশ এই বয়সী মেয়েদের বিশ্ববিদ্যালয় শিক্ষাগ্রহণের অনুপাত তিন শতাংশ। তুলনামূলকভাবে ওই অনুপাত ছেলেদের ক্ষেত্রে এমন কিছু আশাব্যঞ্জক নয়, অর্থাৎ পাঁচ শতাংশ। সার্বিক তালিকায় মেয়েদের অনুপাত তিরিশ শতাংশের মতন। এ থেকে দুটি সিদ্ধান্ত করা যেতে পারে। প্রথমত, উচ্চশিক্ষা উচ্চবিত্তের মেয়েদের পক্ষেই সম্ভব এবং দ্বিতীয়ত, উচ্চশিক্ষাপ্রাপ্ত এইসব মেয়েরা তাবৎ কুসংস্কারের বন্ধন মুক্ত হয়ে ক্রমাগত এগিয়ে যাবার চেষ্টা করে থাকে। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, তবে উচ্চশিক্ষার পথ এসব নারীদের পক্ষে সুগম হলেও বিভিন্ন বিষয় এবং বিশ্ববিদ্যালয়ের আনুষঙ্গিক কাঠামো অপরিবর্তিত থাকায় মেয়েদের উচ্চশিক্ষায় ভর্তি হতে বাধার সৃষ্টি হয়। মেয়েদের মধ্যে মানবিক বিদ্যার প্রতিই আকর্ষণ বেশি, কিন্তু বাণিজ্যিক বিষয়ক শিক্ষায়ও মেয়েরা আগ্রহ দেখাচ্ছে। মাত্র কয়েক বছর আগেও ইঞ্জিনিয়ারিং, স্থাপত্য, আইন প্রভৃতি বিভাগে ছাত্রীর সংখ্যা মুষ্টিমেয় ছিল, কিন্তু বর্তমানে ওইসব বিভাগে ছাত্রীর সংখ্যা অনেক গুণ বেড়েছে। চিকিৎসাবিদ্যায়ও মেয়েদের আগ্রহ বাড়ছে। গ্রামীণ অর্থনীতিতে কর্মরত কৃষক, দক্ষ কারিগর এবং চাকরবাকর শ্রেণীর কাজে উৎপাদন ও বেচাকেনার কাজে নারীর অসামান্য ভূমিকা পালন করে এসেছে। সাম্প্রতিককালে যেখানে সাবেকি অর্থনৈতিক ব্যবস্থা চালু আছে, বিশেষত দারিদ্র কৃষিজীবী, তপশিলি সমাজ এবং উপজাতি সম্প্রদায়ের মধ্যে নারী আগের মতোই কাজ করে চলেছে। তাদের ঝুড়ি বোনা, খাদ্য প্রক্রিয়াকরণ, মাছ ও সবজি বিক্রি প্রভৃতি কাজে নিযুক্ত থাকতে দেখা যায়। দরিদ্র স্বামীদের ক্ষেত তৈরির কাজে এবং অন্যান্য কাজেও দেখা যায়। অর্থনীতির আধুনিক শাখার সম্বন্ধে বলা যেতে পারে যে শিল্প উদ্যোগের প্রাথমিক স্তরে বস্ত্রশিল্পে, পাট শিল্পে এবং খনি ও বাগাজি শিল্পে মেয়েদের অংশগ্রহণ স্বীকৃতি হয়েছিল। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, আদমশুমারিতে তালিকাভুক্ত হবার আগে নারী শ্রমিক হিসেবে কাজ করেছে। প্রান্তিক কর্মী তাদেরই বলা হতো যারা বছরে যে কোনো সময়ে কাজ করেছে এবং যারা বছরে কোনো সময় একেবারের জন্যও কাজ করেনি তাদের অকর্মী বলে চিহ্নিত করা হয়েছে। বিভিন্ন ধরনের নারী কর্মী যথা জোগাড়, প্রান্তিক কর্মী এবং অনিয়মিত কর্মীর তালিকা পর্যালোচনা করলে দেখা যাবে যে প্রায় পঁচাত্তর শতাংশ নারী অসংগঠিত ক্ষেত্রে কাজ করে। এর অর্থ হলো নারী কর্মীরা নিরাপদ নয়, শ্রম নিবিড় প্রযুক্তি ব্যবহারকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে আইন দ্বারা সুরক্ষিত নয়। তাদের তাদের দিনের দীর্ঘ সময় ধরে কাজ করতে হয়, কিন্তু পারিশ্রমিক অত্যন্ত নগণ্য। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, নারীর জীবনে বিবাহ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, একথা আগেই উল্লেখ করা হয়েছে। শাস্ত্রমতে বিবাহই একমাত্র ধর্মীয় অনুষ্ঠান নারীর পক্ষে। এছাড়া সমাজ যখন নারীর সতীত্বের উপর গুরুত্ব আরোপ করে, দাম্পত্য সম্পর্কের স্থায়িত্ব সেখানে অত্যন্ত মূল্যবান। বৈধব্য, বিবাহ বিচ্ছেদ একক নারী জীবনে পুরুষের লোভ লালসার লক্ষ্যস্থল হয়ে উঠতে পারে। নারীর পক্ষে বিবাহ বাধ্যতামূলক সতেহ নেই, কিন্তু তাদের অধিকতর অবমূল্যায়নের ক্ষেত্র হলো পণপ্রথা।
নারীর।
কোনো কোনো গোষ্ঠীর মর্যাদা পরম্পরায় কন্যাপক্ষের যথেষ্ট পরিমাণে নগদ টাকা ও অনন্য সামগ্রী দিতে হয়। এইসব দান সামগ্রী ও যৌতুক উভয় পক্ষের মর্যাদা বৃদ্ধিকর বলে মনে করা হয়। দুটি দেহ ও মনকে মেলাবার পক্ষে এটি একটি প্রকাশ্য বাণিজ্যিক লেনদেন ছাড়া আর কি হতে পারে? নারী অবশ্যই সমাজের উপকণ্ঠে বলিদান বই অন্যথা নয়। সমাজের আধুনিকরণে এই প্রথা কমেনি, বরং বহুগুণ বৃদ্ধি পেয়েছে। অবশেষে বলা যায়, নারীরা কর্তব্য পালনে শীর্ষে থাকলেও পুরুষশাসিত সমাজে তার মূল্যায়ন কদাচিৎ হয়।